আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কোনো টিস ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে নগদ থেকে কীভাবে রেডমি তেরো ফোনটা পেলাম সেটাই জানাবো। প্রায় অনেক দিন হয়ে গেল পেয়ে গেছি, বাট আপনাদের ভিডিও দেওয়ার মনে নেই, মনে নেই বলতে ভালো লাগে না ভিডিও করতে, তো আজকে করব। তো প্রথমে যেভাবে শুরু হয়, নগদ থেকে একটা পোস্ট করা হয় নগদ পেজ থেকে যে কমেন্ট করুন গিফট জিতুন। সেইখানে একটা প্রশ্ন ছিল অ্যান্ড এই প্রশ্নের উত্তরটা কমেন্ট করে জানাতে হবে অ্যান্ড উত্তর সঠিক হলে এবং সেই কমেন্টের সর্বোচ্চ রিয়েক্টকারী পাবে তিনজন পুরস্কার, আকর্ষণীয় সারপ্রাইজ গিফট। তো নগদ পেজ তাদের প্রায় টু মিলিয়ন ফলোয়ার আছে, তো টু মিলিয়ন আর মনে হয় মেবি বেশি, নাকি ষোলো মিলিয়ন হতে পারে, আমার মনে নেই, টু মিলিয়ন ধরে নেই। তো তাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ লোক আছে, তাহলে অনেক মানুষ কমেন্ট, প্রায় বারো থেকে তেরো হাজার মানুষ অংশ নিয়ে নিছিল কমেন্ট, তো এরা নিয়ে নিছে অংশ। তো কমেন্ট করার পরে ভাবলাম এটা তো জিততে হবে। তো তারপরে আমি কমেন্ট করার পরে লিঙ্কটা আমি দিয়ে দিই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আপনারা আছেন, আমার ইউটিউবে যারা ভিডিও দেখেন তারা আছেন। তো তাদেরকে আমি বলি যে লাইক দিতে, তারা দেন লাইক, কিন্তু একজন একটা করে দিলে আসলে পোষাইতেছিল না, সম্ভব হচ্ছিল না যে এটা পাবো কি না। কারণ হচ্ছে আরও অনেকে ছিল, কাশেম ভাই ছিল, তারপরে আরও কয়েকজন ছিল, ওনাদেরও অনেক লাইক হয়ে যাচ্ছিলো, তারপর অনেকে অটো অটো রিয়েক্ট নিচ্ছিল। তো এইগুলা সব কিছু বেশ মিলায় পরে ভাবলাম যে যারা তিরিশটা করে লাইক দিবে তাদেরকে আমি পেইড গ্রুপ অ্যাড করে দেবো। এটা একটা ক্যাম্পেইন দিয়ে দিলাম আমি আপনাদের। তো এইখানে বেশ কয়েকজন ক্যাম্পেইন অংশ নিয়ে তিরিশটা করে লাইক দিয়ে দিছেন, তো মোট মিলে ছয়শত সত্তরটা লাইক হয়। তো তারা আমাকেই বিজয়ী ঘোষণা করে অ্যান্ড আমার সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার পরে আমাকে বলে, তারপর তাদের তারা আমাকে কয়েকদিন পরে অফিসে নিয়ে যায়, তাদের ডিস্ট্রিবিউশন হাউসে নিয়ে যায় আমাকে কল দিয়ে। তারপরে সেখানে পুরস্কার বিতরণী আর কি পুরস্কারগুলো দিয়ে দেয়। দেন তাদের সাথে অনেক আলাপ হয়, আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কি কি হয় অ্যান্ড কি কি আমাকে বলে। তো আমি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, ভাবলাম একটু রেডি হয়ে নিই অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করি, যার কারণে ক্যামেরায় ধারণ করা, না হলে ক্যামেরায় ধারণ করতাম না। তো আমি সব কিছু মিলিয়ে রেডি হচ্ছিলাম অ্যান্ড রেডি হওয়া শেষে আমি চলে গেলাম তাদের নগদ ডিস্ট্রিবিউশন হাউসে। আমি যেটা হয় তাদের যে ম্যানেজার, এরিয়া ম্যানেজার, তারপরে ডিস্ট্রিবিউশন হাউস ম্যানেজার, দেন উপজেলা ম্যানেজার যারা আছে নগদের ডিএসএম, সবার সাথে আমাকে একটা পরিচয় করা দেয়।
জামালপুর জেলায় নগদের ব্যবসা দেখে, পুরা Jamalpur জেলায় One and only, হ্যাঁ, পুরা জামালপুর জেলার হেড।
One and only, one and only.
আচ্ছা, তারপরে গেল ও হচ্ছে এই যে হাউসটা আছে ডিস্ট্রিবিউশন বলে, এই হাউসের ম্যানেজার, হ্যাঁ, সোহেল। আচ্ছা, আমার পরিচয় সেটা দিই, আমার নাম আনিস, আমি টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, কুড়িগ্রামের সারপাস, এই এই এলাকার কিন্তু আমি।
এই এলাকার ডন, এই এরিয়ার ডন আর কি।
আচ্ছা, আর উনি হচ্ছেন যার সাথে এতক্ষণ আপনি কথা বললেন,
ঠিক আছে,
ওনার নাম হচ্ছে পল্লব ভাই। উনি আপনি যে কলেজে পড়তেন উনি ওই কলেজের এককালে পড়তো, মানে আপনার সিনিয়র অ্যালামনাই বলতে পারেন, নাম্বার ওয়ান।
এককালে পড়তাম আর কি,
ওনার মামা এই কলেজের ইয়ে ছিলেন, কি ছিলেন বস? প্রফেসর না প্রিন্সিপাল ছিলেন।
প্রিন্সিপাল ছিলেন।
হ্যাঁ, পরিচয় হওয়ার পরে তারা আমাকে পুরস্কারটা দিয়ে দেয়। অ্যান্ড কিছু সাংবাদিক আসে আমাকে জিজ্ঞেস করে কিছু, আমার পরিচয়গুলো নিয়ে নেয়। অ্যান্ড পরিচয় নিয়ে সেটা আবার পরের দিন জামালপুর দিনকাল এই পেপার নিউজ পেপারে তারা এটা ছেপে দেয়। অ্যান্ড যেটা আমার জন্য অনেক, মানে কি বলবো, অনেক একটা খুশির মুহূর্ত যে প্রথমবার নগদ থেকে গিফট অ্যান্ড এত কিছু। অ্যান্ড আজকে নগদ পেজে আমার পিকও ছাড়া হয়েছে, যে এটা দেখছেন আপনারা। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অ্যান্ড সবচেয়ে বেশি ধন্যবাদ আপনাদের, যারা আমাকে এই লাইকগুলো দিছেন, রিয়েক্টগুলো দিছেন। আপনাদের জন্য সবসময় ভালোবাসা অবিরাম, সবসময় ভালোবাসা আপনাদের জন্য। অ্যান্ড আপনাদেরকে আরও কিছু দিতে চাই, অ্যান্ড আপনাদের থেকেও কিছু নিতে চাই।